Hello and welcome বন্ধুরা, এই গল্পটা হলো জ্যাকি আর জুলি, যারা থাকার জন্য নিজেদের দাদুর পুরনো একটি বাড়িতে যায়, কিন্তু সেখানে তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যা তাদের দুইজনকেই তাক লাগিয়ে দেবে। এখন গল্পের শুরুতে আমরা জ্যাকি আর জুলিকে দেখতে পাই, যারা একজন কাপাল হয়, যারা নিজেদের প্রথম অ্যানিভার্সারিকে কাটানোর জন্য একটি পুরনো বাড়িতে এসেছে, যেটা একেবারে নির্জন এলাকাতে, যেখানে চট করে কারো যাওয়া আসা খুব মুশকিলে। জুলির এই জায়গাটা খুবই ভালো লাগে, কারণ তাকে এখানে ডিস্টার্ব করার মতন কেউ ছিল না। যার পরে জ্যাকি জুলিকে জানায় এই বাড়িটা আসলে তার দাদুর হয়, যে একজন আর্মি অফিসার ছিল, আর তার বাহাদুরির কারণে গভর্নমেন্ট তাকে এটা উপহার দিয়েছিল। আর এছাড়াও আমি আমার ছোটোবেলার পুরো সময়টা এখানেই কাটিয়েছিলাম, আর যখন আমি এখান থেকে শহরে চলে যাই তারপর থেকে এই বাড়িটা এরকমই পড়ে আছে, এখানে কেউ আসে না। এরপরে জুলি সেই বাড়িটাকে এক্সপ্লোর করতে থাকে, যেখানে সে অদ্ভুত কিছু জিনিসকে দেখতে পায়, যেমন একটা হরিণের মাথা, আর এছাড়াও কয়েকটা রাইফেল। হয়তো হতে পারে জ্যাকির দাদু শিকার করতে ভালোবাসতো, নয়তো এর পেছনে অন্য বড়সড় কোনো রহস্য আছে। এখন জুলি যখন বাইরে বেরিয়ে আসে তখন সে জ্যাকিকে কোথাও দেখতে পায় না। এই জন্য সে যখন চারিপাশটা ভালো করে খোঁজে তখন জুলি জ্যাকিকে লেকের সাইডে একটা বোট হাউসের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে, যেটাকে অনেক বছর ধরে কেউ ব্যবহার করেনি। এখন জুলি সেই বোট হাউসের ভেতরে যাওয়ার জেদ করে, কিন্তু জ্যাকি তাকে খুব অদ্ভুতভাবে মানা করে দেয়। এরপরে তারা দুইজন বাড়িতে চলে আসে আর নিজেদের জিনিসপত্রগুলোকে গোছাতে থাকে, আর এইভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। এরপরে যখন দুজন ঘুমিয়েছিল তখন তাদের বাড়ির সামনে কোনো একটি গাড়ি এসে দাঁড়ায়, যার আওয়াজে জুলি অনেকটা ঘাবড়ে যায়, কারণ এত রাতে এই নির্জন এলাকাতে কেই বা আসতে পারে। তাই জ্যাকি তাকে শান্ত করায়। জ্যাকির কথাবার্তা শুনে মনে হচ্ছিল বাইরে কোনো বিপদ নেই, হয়তো সে তাকে চেনে। এরপরে জ্যাকি যখন বাইরে যায় তখন সে ওই লোকটিকে হুডি পরে দাঁড়িয়ে থাকতে দেখে, আর লোকটি জ্যাকিকে মেগান বলে ডাকতে থাকে। এই জন্য জ্যাকি যখন তার কাছে যায় তখন সে দেখে ওই লোকটি আসলে সারা হয়, জ্যাকির ছোটবেলাকার বন্ধু। কিন্তু তখন সেখানে পেছন থেকে জুলি চলে আসে, তাই তারা দুইজন একে অপরকেই হাই হ্যালো করে। তবে এখানে সারা অনবরত জ্যাকিকে মেগান বলে ডাকছিল, তাই জুলি ভাবে হয়তো সারা জ্যাকির নাম জানে না। এই জন্য জুলি সারাকে বলে, এটা তার নাম হয় না, তুমি জ্যাকিকে বারবার করে মেগান বলে কেন ডাকছো? তবে জ্যাকি তাকে বোঝায় এটাই তার আসল নাম হয়, যেটা শুনে জুলি একটু আশ্চর্য হয়ে যায়, কারণ তারা দুইজন এত বছর ধরে একসঙ্গে আছে, তবে কেন এখনও পর্যন্ত জ্যাকি তাকে তার আসল নাম বলেনি? আর এছাড়াও তার যে আগে কোনো বন্ধু বান্ধব রয়েছে সে সম্পর্কেও তাকে কিছুই বলেনি। এখন এই সমস্ত কথা জুলি ভাবতে থাকে, কিন্তু তখনই সারা তাকে বলে, তোমরা নিশ্চয়ই আমার বাড়িতে ঘুরতে এসো।
সে যাই হোক, পরের দিন সকালে জুলি ওয়াকিংয়ের জন্য বাইরে বেরিয়ে আসে, কিন্তু এখনও তার মাথার মধ্যে এই সমস্ত কথাই ঘোরাফেরা করছিল। তখনই জুলি একটা বোর্ড উল্টে পড়ে থাকতে দেখে, যার মধ্যে কিছু লেখা ছিল। জুলি সেটাকে পড়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সেখানে জ্যাকি চলে আসে আর তাকে ঘুরতে নিয়ে যায়। তবে জ্যাকি জানতো এখনও জুলির মাথার মধ্যে সারার বলা কথাগুলোই ঘোরাফেরা করছে, এই জন্য সে তাকে ক্লিয়ার করার চেষ্টা করে। সে বলে, প্রথমে আমার নাম মেগান ছিল, কিন্তু পরে আমি সেই নামটাকে পাল্টে নেই, কারণ আমার ওই নামটা একদমই ভালো লাগতো না, আর এছাড়া কোনো কারণ নেই। এরপরে সে জুলিকে একটা লকেট গিফট করে, যার মধ্যে দুজনারই ছবি ছিল, যেটা দেখে জুলি খুবই খুশি হয় আর সমস্ত কিছু ভুলে গিয়ে সেই সময়টাকে উপভোগ করতে থাকে তারা দুইজন। কিছুক্ষণ পরে তারা দুইজন শুটিং করতে যায়, যেখানে জ্যাকের টিপ দেখে জুলি অবাক হয়ে যায়। এমনটা মনে হচ্ছিল সে এই কাজ এক্সপার্ট হয়। এরপরে তারা দুইজন সেখান থেকে বাড়িতে চলে আসে, যেখানে জ্যাকি জুলিকে একটা গল্প বলে। জ্যাকি বলে তার ছোটবেলার সময় যখন সে আর তার বাবা আর তার একজন বন্ধু জেরি শিকার করতে গিয়েছিল, তখন ওপর থেকে হঠাৎ করে একটি বড় ভাল্লুক চলে এসেছিল, আর সেই সময় আমি প্রথমবার গুলি চালিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও ওই ভাল্লুকটি মারা যায়নি। এই জন্য আমার বাবা আমাকে একটা চাকু দিয়েছিল আর বলেছিল গিয়ে ওই ভাল্লুকটাকে মেরে ফেলে এসো, কিন্তু আমি এমনটা করিনি। আমি সেখানে কুড়ি মিনিট ধরে দাঁড়িয়েছিলাম যতক্ষণ না ওই ভাল্লুকটি কষ্ট পেতে পেতে মারা গেল। আমি সেখান থেকে যাইনি। এখন এই গল্পটা জুলির অদ্ভুত লাগে, সে বুঝতে পারে না এই গল্পটা জ্যাকি তাকে কেন শোনালো। এর পরের দিন সকালে যখন জুলি ঘুম থেকে ওঠে তখন সে জ্যাকিকে কোথাও দেখতে পায় না। তখন জুলি তার ভয়েস নোট থেকে জানতে পারে যে জ্যাকি শহরে গেছে কিছু জিনিস নিয়ে আসার জন্য, আর সে দুপুরের মধ্যে ফেরত চলে আসবে। কিন্তু ততক্ষণ জুলি এখানে কি করবে? এই জন্য সে দূরবীন দিয়ে লেকের অন্য সাইডটাকে দেখতে থাকে, যেখানে সে সারার বাড়িকে দেখতে পেয়ে যায়। আর যেহেতু জুলির মনে তাদেরকে নিয়ে আগে থেকেই প্রশ্ন ছিল, এই জন্য সে সিদ্ধান্ত নেয় সে সারার বাড়িতে যাবে। এই জন্য জুলি বোর্ড নিয়ে বেরিয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই সে ওখানে পৌঁছে যায়, যেখানে সে সারা আর তার হাজব্যান্ড জনকে দেখতে পেয়ে যায়, যেখানে তারা দুইজন একে অপরের সঙ্গে ইন্ট্রোডিউস হয়। এখানে জুলি লক্ষ্য করে সারার বাড়ি কোনো হান্টার প্লেস থেকে কম ছিল না। সেখানে জুলি একটা ফটোকে দেখতে পায় যার মধ্যে সারা, জেনি আর জ্যাকি তিনজনই ছিল। তখনই সেখানে সারা চলে আসে আর বলে এটা আমাদের ছোটবেলার ছবি হয়। তাই জুলি জিজ্ঞাসা করে জেনি কোথায়, যেটাতে সারা বলে জেনি মারা গেছে, আর এই কথাটাও জ্যাকি তাকে বলেনি। এখন এরপরে সে আবারও বাড়িতে আসতে থাকে। সেই সময় রাস্তায় তার সাথে জ্যাকির দেখা হয়ে যায়, তাই সে সময় নষ্ট না করে সরাসরি জ্যাকির কাছ থেকে জেনি সম্পর্কে জানতে চায় আর বলে তুমি আমার কাছ থেকে এই সমস্ত কথা কেন লুকিয়ে রেখেছিলে?
তখন জ্যাকি তাকে আরও একটা গল্প বলে। সে বলে, যখন আমি আর জেনি ছোট ছিলাম তখন আমাদের মধ্যে একটা রেস হয়েছিল, আর আমি সেই রেসে অনেক আগে চলে গিয়েছিলাম, কিন্তু যখন আমি পিছনে ঘুরে দেখেছিলাম তখন সেখানে জেনি ছিল না, সে আসলে জলে ডুবে গিয়েছিল। যার তিন দিন পরে পুলিশ অফিসাররা জেনির লাশ পেয়েছিল। তারা অনেক তদন্ত করেছিল কিন্তু কিছুই পায়নি। তবে আমি সবসময় এই ঘটনার জন্য নিজেকেই দোষী ভাবি। আমি এই কথা কারোর সঙ্গে শেয়ার করি না, এমনকি এই কথাটা আমি তোমাকেও বলিনি, কারণ এই কথা শুনলে হয়তো তুমিও আমাকে সন্দেহ করতে। এখন তার এই সমস্ত কথাবার্তাগুলোকে শুনে জুলির অনেক খারাপ লাগে, কারণ সে তার ওপরে বিনা কারণে সন্দেহ করেছিল। এই জন্য জুলি তাকে ক্ষমা করে দেয় আর দুজনে একে অপরকে জড়িয়ে ধরে। এরপরে জ্যাকি তাকে একটা পাহাড়ে নিয়ে যায়, যেখান থেকে চারিপাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে জুলি খুবই মজা করছিল, কারণ তার জ্যাকির ওপর থেকে সমস্ত সন্দেহ দূর হয়ে গিয়েছিল। কিন্তু তখনই এমন কিছু ঘটনা ঘটে যা না তো জুলি ধারণা করেছিল আর না আমরা। আসলে সেই সময়ই পেছন দিক থেকে এসে জ্যাকি তাকে ধাক্কা দিয়ে দেয়, যার কারণে সে সোজা পাহাড়ের নিচে পড়ে যায় আর খুব খারাপভাবে আহত হয়। কিন্তু এখানে জ্যাকিকে দেখে মনে হচ্ছিল সে এই কাজ জেনে শুনেই করেছে, তার এই কাজের জন্য নিজের ওপরে কোনো রকমের আফসোস ছিল না। এরপরে সে যখন বাড়িতে আসে তখন সে কান্না করার চেষ্টা করতে থাকে, যাতে পুলিশের সামনে কান্নার অ্যাক্টিং করতে পারে। তবে তখনও সে পুলিশকে সেখানে ডাকেনি। সে আরও একবার সেই স্থানে যায় যেখান থেকে সে জুলিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। কিন্তু সেখানে গেলে জ্যাকি দেখে ওখানে জুলি ছিল না, শুধু ওখানে তার লকেটটা পড়েছিল। মানে হয়তো এখনও জুলি জীবিত থাকতে পারে। আর জুলি যদি সত্যি জীবিত থাকে তবে জ্যাকির রহস্য যে কোনো সময় বাইরে বেরিয়ে আসতে পারত। এই জন্য জ্যাকি তাকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে যায়, যেখানে আমরা প্রথমবার জুলিকে দেখতে পাই, যার মাথার মধ্যে খুব খারাপভাবে আঘাত লেগেছিল আর তার সঙ্গেই জুলির পায়ের হাড্ডিও ভেঙে গিয়েছিল। তবে তা সত্ত্বেও সে নিজেকে কোনোভাবে বাঁচিয়ে নিয়েছিল। কিন্তু তখনই সেখানে জ্যাকি চলে আসে আর তাকে বলে, আমার কাছে একটা ভুল হয়ে গেছে, তুমি যদি আশেপাশে কোথাও থেকে থাকো তাহলে বাইরে বেরিয়ে আসো, আমি তোমাকে মারতে চাই না, সেটা তো ভুল করে হয়ে গেছে। এখন পাশেই লুকিয়ে থাকা জুলি এই সমস্ত কথা শুনছিল। এই সমস্ত কথা জুলি সত্যি বলেই মনে হয়, এই জন্য সে বাইরে বেরিয়ে আসতে নেয়। কিন্তু যখন সে জ্যাকির মুখটাকে দেখে তখন সে বুঝতে পেরে যায় সে এই সমস্ত কথা মিথ্যা কথা বলছে, এই সমস্ত কাজ সে জেনে শুনে করেছে। তবে তারা দুইজন তো একে অপরকে ভালোবাসতো, তাহলে এরকমটা কেন করলো? এই সমস্ত কিছু তোমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পেরে যাবে। এখন কিছুক্ষণ পরে রাত্রি হয়ে যায় আর জ্যাকি এখনও তাকে খুঁজে চলেছিল। আর অন্যদিকে জুলি সেই জঙ্গলের মধ্যেই লুকিয়েছিল, কারণ সে জানতো এইবারে সে যদি বাইরে বেরিয়ে যায় তাহলে জ্যাকি তাকে আর দ্বিতীয়বার সুযোগ দেবে না। এই জন্য সে রাতটাকে ওখানেই কাটায়। তবে পরের দিন তাকে কিছু না কিছু করতেই হতো, নয়তো এইভাবে সময় নষ্ট করলে পুরো শরীরে তার ইনফেকশন ছড়িয়ে পড়তো।
এই জন্য জুলি কোনো রকমে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর অন্যদিকে জ্যাকি বন্দুক নিয়ে পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছিল। তবে ততক্ষণে জুলি কোনো রকমে লুকিয়ে সেই কটেজ পর্যন্ত পৌঁছে যায় আর সবার প্রথমে বাথরুমে গিয়ে নিজের আঘাত লাগা জায়গাগুলোকে পরিষ্কার করে আর ব্যান্ডেজ করে। এইদিকে জ্যাকি বুঝতে পেরে গিয়েছিল জুলি হয়তো কটেজে গেছে, এই জন্য সে কটেজের দিকে যেতে থাকে। তবে ততক্ষণে জুলি সেখান থেকে বোর্ড নিয়ে পালিয়ে যায়। তার সেখান থেকে চলে যাওয়ার পরে ওখানে জ্যাকি আসে। সে বাথরুমে যায় আর বুঝতে পেরে যায় সেখানে জুলি এসেছিল, মানে সে আশেপাশেই কোথাও আছে। এই জন্য সে আরও একবার তাকে খুঁজতে বেরিয়ে পড়ে আর এইবারে সে জুলির বোটকে দেখে ফেলে। যার পরে আর হওয়ার কি ছিল, সে আরও একটা বোট নিয়ে তাকে ধরার চেষ্টা করে আর লাফ দিয়ে তার বোর্ডের ওপরে চলে আসে। জুলি তার সঙ্গে লড়ার চেষ্টা করে, কিন্তু জ্যাকির কাছে চাকু থাকায় সে তার সাথে পারে না। তবে ততক্ষণে ড্যানিয়াল তাদের দুইজনকেই দেখে ফেলে, কিন্তু সে এত দূরে উপস্থিত ছিল যে সে অত দূর থেকে বুঝতেই পারে না সেখানে আসলে কি হচ্ছে। তার সবকিছু সাধারণ লাগে। অন্যদিকে জ্যাকি জুলিকে বলে, তুমি যদি কোনো রকমের চালাকি করার চেষ্টা করো তাহলে এই চাকুটা তোমার পেটের ভেতরে ঢুকে যাবে। এই জন্য তারা দুইজন চুপচাপ হয়ে যায় আর আবারও বাড়িতে চলে আসে, যেখানে সে তাকে চান করিয়ে দেয় আর তার আঘাত লাগা জায়গাগুলোতে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। যার পরে জ্যাকি জুলিকে বলে, আজকে রাতে সারা আর তার হাজব্যান্ড আমাদের বাড়িতে ডিনারের জন্য আসে, তাই তোমাকে এমনটা দেখাতে হবে যে আমাদের মধ্যে কিছুই হয়নি আর এই সমস্ত আঘাত তুমি অ্যাক্সিডেন্ট থেকে পেয়েছো। যার পরে জ্যাকি সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু তখনই জুলি তার কাছ থেকে জানতে চায়, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো না, নাকি এই সমস্ত কিছু একটা নাটক ছিল? তখনই জ্যাকি বলে, না, আমি তোমাকে ভালোবাসি না। তাই জুলি বুঝতে পেরে যায় এই সমস্ত কিছু একটা নাটক ছিল যেটা সে তার সাথে করেছিল। তবে এর পেছনের আসল কারণটা কি, আর জুলিকে মেরে সে কি বা পেয়ে যাবে? এখন রাত হলে জুলি জ্যাকিকে একটু ইমোশনাল করার চেষ্টা করে। সে বলে, আমি জানি তুমি অসুস্থ আছো, তোমার মাথার অবস্থা ঠিক নেই, তুমি আমার সঙ্গে শহরে চলো, যেখানে আমি তোমাকে চিকিৎসা করাবো এবং আমরা দুইজন একসাথে থাকবো। কিন্তু তার এই সমস্ত কথাবার্তার জ্যাকির ওপরে কোনো প্রভাবই পড়ে না। তবে এখানে কথায় কথায় জ্যাকির মুখ দিয়ে অনেক সত্যি কথা বেরিয়ে আসে যে তার আগেও অনেক কটা গার্লফ্রেন্ড ছিল আর তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে জ্যাকির বিয়েও হয়ে গিয়েছিল। তবে কোনো কারণবশত তারা সবাই জলে ডুবে মারা যেত। এখন তারা জলে ডুবে মারা যেত নাকি তাদেরকে জলে ফেলে মারা হতো, এই সমস্ত কথা জ্যাকি নিজের মুখেই স্বীকার করতে থাকে। আর সে এটাও বলে সে নিজের বান্ধবী জেনিকেও হত্যা করেছিল এবং সে এখন তাকেও মেরে ফেলবে যেভাবে সে জেনিকে মেরেছিল। এখন এই সমস্ত কথায় জুলি ভাবে হয়তো জ্যাকি তাকে মেরে তার ইন্স্যুরেন্সের টাকা নিয়ে যেতে চায়, কারণ সে অনেকবার সেটা নিয়ে কথা বলেছে। ওয়েল, কিছুক্ষণ পরে যখন সারা বাড়িতে আসে তখন সে জুলির আঘাত দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। এই জন্য সে জুলির কাছ থেকে এর কারণ জানতে চাইলে জুলি এই ব্যাপারে বেশি কিছু বলে না, কারণ জ্যাকি তার ওপরে নজর রেখেছিল।
এখন সবাই সেখানে একসঙ্গে বসে ডিনার করে, যেখানে জ্যাকি তার রিলেশন সম্পর্কে বলে যে কিভাবে সে যখন জুলিকে প্রথমবার দেখেছিল তখন সে তাকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু আসলে জুলি তো জানতো এই সমস্ত কথা মিথ্যা ছিল। এর কিছুক্ষণ পরে জ্যাকি আর ড্যানিয়াল একসঙ্গে কথা বলতে থাকে, আর সেই সময় সুযোগ উঠিয়ে জুলি সারাকে সমস্ত সত্যি কথা বলে দেয়। যার পরে সারা ড্যানিয়ালকে সমস্ত কিছু বলার চেষ্টা করে, কিন্তু ড্যানিয়াল শুনতেই পায় না। তবে জ্যাকি বুঝতে পেরে যায় সে সমস্ত কিছু জানতে পেরে গেছে, এই জন্য যখনই সে পেছনে ঘোরে সে তার গলা কেটে দেয়, যেটা দেখে সারা পাগল হয়ে যায়। সারাও সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার কপাল খারাপ ছিল, যার কিছুক্ষণ পরে সেও মারা যায়। যার কিছুক্ষণ পরে জ্যাকি তাদের শরীরকে টুকরো টুকরো করে কেটে জুলির সাহায্যে নিয়ে গিয়ে লেকে ফেলে দেয়। এখন এই সমস্ত কিছু দেখে আমরা এটা তো বুঝতে পেরে গিয়েছিলাম যে জ্যাকি কোনো সাধারণ মেয়ে নয়। সে এই সমস্ত কাজগুলো এমনভাবে করছিল যেন এটা তার প্রতিদিনের কাজ। এখানে জুলি এই সমস্ত কথা স্বপ্নেও ভাবতে পারেনি যে তার কোনো পার্টনার তার সঙ্গে এমনটা করবে। আর এই কথা বুঝতে পেরে জ্যাকি তাকে আরও বেশি ভয় দেখায়, আর তারা দুজন মিলে সেখানে পড়ে থাকা রক্তগুলোকে পরিষ্কার করে। তখনই জুলি বলে, তোমার তাদেরকে মারা ঠিক হয়নি, তাদের কি দোষ ছিল? যেটাতে জ্যাকি বলে, তাদেরকে আমি না বরং তুমি মেরেছো, তোমার চক্করেই তারা মারা গেছে। এরপরে জ্যাকি জুলিকে সঠিক উপায় বলে দেয় রক্তকে পরিষ্কার করার, যাতে কখনো যদি ফরেন্সিক অফিসাররা আসে তাহলে তারা যেন কখনোই ধরতে না পারে। যেটা শুনে জুলি বুঝতে পেরে যায় এর আগেও জ্যাকি অনেকবার রক্ত পরিষ্কার করেছে, আর এখন সে একজন সাইকো কিলার হয়ে গেছে। এখন জ্যাকি রাতের বেলা জুলির হাত পা বেঁধে তার পাশেই শুইয়ে দেয়। তবে অনেক কষ্ট করে জুলি যেমন তেমন করে নিজেকে ছাড়িয়ে নিয়েছিল, আর সেখান থেকে কোনো রকমভাবে নিজেকে ছাড়াতেই সে জ্যাকিকে চাকু দিয়ে খুব নৃশংসভাবে মেরে ফেলে। তবে তারপরেই আমরা দেখতে পারি এটা আসলে একটা স্বপ্ন ছিল, আসলে সে এখনও বন্দি আছে। পরের দিন সকালে যখন জুলির ঘুম ভাঙে তখন সে দেখে সেখানেই হল রুমের ভেতরে একটা ভাল্লুকের মাথা ঝোলানো আছে, আর এটা সেই ভাল্লুক ছিল যাকে ছোটবেলায় জ্যাকি মেরেছিল, আর তারপর থেকেই তার মাথা এখানে ঝুলানো আছে। তখনই জুলি তার পেছনে একটা বাক্সকে দেখতে পায়, যার মধ্যে অনেকগুলো একই রকমের দেখতে লকেট ছিল, যেটা জ্যাকি তাকে দিয়েছিল। এরপরে জুলি যখন ওই লকেটগুলোকে খোলে তখন সেখানে সব আলাদা আলাদা মেয়েদের ছবি ছিল, যেগুলো হয়তো জুলির আগের শিকার হয়। যার কিছুক্ষণ পরে জ্যাকি জুলিকে নিয়ে কোথাও যেতে থাকে, হয়তো এখন সে তাকে মেরে ফেলতে চলেছিল, কিন্তু তার আগেই আজকে জুলি জ্যাকির গলার মধ্যে একটা অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন লাগিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যেতে থাকে। যার কিছুক্ষণ পরে জ্যাকি তাকে ধরার জন্য তার পেছনে যেতে থাকে, আর দৌড়তে দৌড়তে তারা ঠিক ওই জায়গাতেই চলে আসে যেখান থেকে জুলি এর আগেও একবার পড়ে গিয়েছিল।
তবে এর আগে জ্যাকি কিছু করতে পারতো, সেই ইঞ্জেকশনের কারণে সে অজ্ঞান হয়ে যায়, আর সেই সুযোগে জুলি সেখান থেকে পালিয়ে যায়। তবে মাঝ রাস্তায় গিয়ে সে আবারও ফেরত আসে, কারণ সে জ্যাকিকে মারতে চাইছিল না, কোথাও না কোথাও সে তাকে ভালোবাসত। তবে সেখানে এসে জুলি দেখে জ্যাকি তো সেখান থেকে চলে গিয়েছিল। এই জন্য জুলি সেখান থেকে কটেজের দিকে চলে যায়, কিন্তু সেখানেও জ্যাকি ছিল না। এই জন্য সে রাত হবার অপেক্ষা করতে থাকে, আর রাত হতেই জ্যাকি তার বাড়িতে চলে আসে, যেখানে তাদের দুজনের আরও একবার সামনাসামনি দেখা হয়। কিন্তু এখানে জুলিকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল সে তাকে মারতে চায় না, তবে নিজের জীবন বাঁচাতে তাকে এমনটা করতেই হতো। এই জন্য জুলি জ্যাকির দিকে বন্দুক তাক করে ধরে। তবে জ্যাকি একজন প্রফেশনাল কিলার ছিল, এই জন্য জ্যাকি জুলিকে ধাক্কা দিয়ে ওপরের ফ্লোরে চলে যায়, যেখান থেকে সে হঠাৎ করেই জুলির ওপরে হামলা করে দেয়। এখন যেহেতু সে আগে থেকে আহত ছিল, এই জন্য সে দাঁড় হতে পারে না, তাই জ্যাকি তাকে টানতে টানতে ঠিক ওই পাহাড়ে নিয়ে যায়, আর এইবারে সে তার পুরো শক্তি দিয়ে তাকে নিচে ফেলে দেয়, যাতে আর কোনো উপায় না থাকে তার বেঁচে থাকার। আর এইবারে জ্যাকি এতটাই শিওর ছিল যে সে পুলিশকেও ডেকে নিয়েছিল। এখন বাড়ি যাবার সঙ্গে সঙ্গে সে প্রথমেই ইনসুলিনের ডোজ নেয়, কারণ সে ডায়াবেটিসে আক্রান্ত ছিল। যার পরে সে তার পাশেই থাকা একটা ল্যাপটপকে উঠিয়ে নেয়, যার মধ্যে সে একটা ভিডিওকে দেখতে পায় যেটা জুলি তার জন্য রেকর্ড করেছিল। সেই ভিডিওতে জুলি বলে রেখেছিল যে ইনসুলিনের ইঞ্জেকশনে সে নাইট্রোজেন ঢুকিয়ে রেখেছে, আর সে এটা ভালো করেই জানতো সে কখনোই শক্তির দিক থেকে জ্যাকির সঙ্গে পেরে উঠবে না। এখন এই ভিডিও দেখে জ্যাকি পুরোপুরি ঘাবড়ে যায়। সে বাড়ি থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে দৌড়ে যেতে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে যেতে পারে। তবে তার আগেই জ্যাকির মোকাবিলা একজন ভাল্লুকের সঙ্গে হয়ে যায়। আর একটা কথা তো আছেই, যেমন কর্ম তেমন ফল। এই জন্য জুলি সেখান থেকে পালাতে থাকে। তবে আজকে তার মৃত্যু নির্ধারিত ছিল, এই জন্য পালিয়েও কোনো লাভ ছিল না। তাই কিছু দূর যাওয়ার পরে সে নিচে পড়ে যায়, আর ভাল্লুক তাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। এখানে প্রশ্ন, জ্যাকি এমনটা কেন করেছিল? যদি থিওরি ধরা হয় তাহলে জ্যাকি এখানে মেন্টাল পেশেন্ট ছিল, সেখান থেকে সে একজন সিরিয়াল কিলার হয়ে গিয়েছিল। প্রথমে তো সে মেয়েদেরকে তার ভালোবাসার জালে ফাঁসাতো, আর তারপরে এখানে নিয়ে এসে তাদেরকে মেরে ফেলতো। এখন এমনটা সে অনেকদিন ধরেই করে আসছিল, কিন্তু এইবারে তার ভাগ্য খারাপ ছিল, সেও মারা গেল।